আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Adiba Ehsan স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো ভাই, এগুলো কিন্তু এই সময়ের সবচেয়ে প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। কেন? এখন কিন্তু আমরা দেখাবো ডিফেন্ডারের 12 ইঞ্চি কেটিএস মডেলের 12 ইঞ্চি rechargeable fan, যেটা এই সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন বললাম? দেখেন এখন কিন্তু গরম বেড়ে গেছে, আর গরম বাড়লেই কিন্তু লোডশেডিংটা বেড়ে যায়, ঠিক আছে? এই লোডশেডিং থেকে বাঁচার জন্য বাচ্চাদের এবং বৃদ্ধদের বাঁচানোর জন্য ছোট্ট একটা সমাধান, হ্যাঁ, যেটা হলো rechargeable fan. এটাতে কিন্তু ছোট হলেও কিন্তু আপনার অনেক সময় এটা কারেন্ট ছাড়াও আপনার চালাতে পারবেন। যদি বলি কেন, এটাতে 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। 6 ভোল্টের ব্যাটারি থাকার কারণে এটা আপনি যদি ফুল স্পিডে চালান, ফুল স্পিডে এই যে দেখেন এখানে কিন্তু অনেক স্পিড থাকবে, হ্যাঁ, হাই মিডিয়াম লো তিনটা স্টেপ আছে। যদি হাই স্পিডে চালান, হাই স্পিডে চালালে 3 থেকে 3.5 ঘন্টা এটা কারেন্ট ছাড়াও ব্যাকআপ টাইম দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে? আর যদি মিডিয়াম স্পিডে চালান 4 থেকে 5 ঘন্টা, আর লো স্পিডে চালালে 8 থেকে 10 ঘন্টা আপনারা এটাকে চালাতে পারবেন। তবে এই ফ্যানটাকে আরও যে সুবিধাগুলো রয়েছে যে আমি দেখাচ্ছি, এটা যখন আমরা অন করে দিলাম, এটা হাই স্পিডে দিয়ে দিলাম, হাই স্পিডে বাতাস নেবে এবং কি সাথে একটা এলইডি লাইট আছে এবং কি মুভিং সিস্টেমও আছে। ভাই ছোটো ফ্যানে এত এত সুবিধা, মুভিং থাকার কারণে দেখা গেল এক জায়গায় রেখে সবাই মিলে বাতাস নিতে পারবেন। ভাই অল্প হলেও বাতাস যখন গরম বেশি থাকবে, কারেন্ট থাকবে না, এই অল্প বাতাসটাই কিন্তু আপনার জন্য অনেক কিছু মনে হবে। হ্যাঁ, তারপরে এই ফ্যানটাতে কিন্তু একদম অরিজিনাল। কেন বললাম, এই যে ভাই দেখেন, অরিজিনাল হলে এখানে কেটিএস লেখা থাকবে, ঠিক আছে, মডেল কেটিএস। ভাই এই 12 ইঞ্চির ভিতরে বিভিন্ন ফ্যান আছে। ভাই আমাদের বলে ভাই এটা তো 2500 টাকা 2000 টাকায় পাওয়া যায়। ভাই আমি বলবো 2000 টাকা 2500 টাকার সাথে আরেকটু যোগ করলে ভালো ফ্যান নিতে পারবেন। ভালো ফ্যান নিলে আপনার বছরের পর বছর চালাতে পারবেন। ভাই 2500 টাকা করে প্রতি বছর দেওয়া ভালো না একসাথে একটু বেশি দিলে 5-6 বছর চালানো ভালো? অবশ্যই একটু বেশি দিয়ে 5-6 বছর ইউজ করাটাই অবশ্যই বেশি ভালো হবে। সাথে সাথে আমরা আরেকটা প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো অটোবেট। অটোবেট কেন বললাম, এই যে দেখেন সারা জীবন আমরা মশা মারছি, মশার পিছনে দৌড়ে দৌড়ে, এখন কিন্তু মশা মারার জন্য মশার পিছনে আর দৌড়াতে হবে না। এই যে দেখেন মশা আপনার কাছে সাথে সাথে চলে আসবে আর মারা যাবে। এই যে দেখেন মারা যাবে। এখন যদি বলি কেন মশা আসবে, এই যে দেখেন এখানে একটা গ্রিন লাইট দেওয়া আছে, এটাকে ইউভি লাইট বলে। এই লাইটটাতে মশা মাছি পোকামাকড়গুলোকে আকর্ষিত করে সাধারণ যে সাদা লাইট আছে এলইডি লাইট, ওগুলোর সাথে কিন্তু আকর্ষিত হয় না, সেখানে মশা আসে না। কিন্তু এটাতে ইউভি লাইট দেওয়া আছে, এই লাইটের কারণে মশা মাছি আকর্ষিত হয়ে এখানে আসে আর মারা যায়। তবে এটাতে আবার দুইটা সুবিধা রয়েছে ভাই, মশা মারতে কিন্তু মজা লাগে। যদি বলি কেন, এই যে দেখেন এটা যখন বাড়ি দিবেন ঠাস করে আওয়াজ হবে, ভাই একটু মজা লাগে, ঠিক আছে? এই জন্য এটাতে কিন্তু তিনটা সুবিধা রয়েছে। ভাই দেখেন লাইট অফ করার পরেও এই যে দেখেন আপনার আলোগুলা কিন্তু চোখে লাগতেছে না, চোখে লাগে না।
এই কারণে যে এটা ইউভি লাইট। ভাই এতগুলো আমি বেড এখানে চালায় রাখছি, এতগুলো বেড চালায় রাখার পরেও দেখেন আপনার এখানে যে আলো কিন্তু নাই। কারণ একটা বেড যদি আপনার বাসায় রাখেন, আপনার আলোর জন্য ঘুম থেকে আপনাকে কষ্ট হবে না, কারণ লাইট জ্বালানোর পরে তো ঘুমানো যায় না। এই লাইটটা এরকম সিস্টেম যেটা ঘুম থেকে আপনাকে কষ্ট দিবে না, মানে ঘুমাতেও পারবেন, লাইটও জ্বলবে, চোখে লাগবে না। ডিম লাইটে যে আলো হয় তার থেকেও কম আলো হবে। হ্যাঁ, এখন বলি এই বেডটার প্রাইসে চলে আসি আমরা। হ্যাঁ, এই বেডটা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। তবে 3 দিনের একটা অফার থাকবে। অফারটা হলো 3 দিনের ভিতরে যারা অর্ডার করবেন, ভিডিও ছাড়ার পর থেকে 3 দিনের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এই বেড এবং এই ফ্যান। এখন আমরা ফ্যানের দামে চলে আসি। বা ফ্যানের দাম থাকবে মাত্র 4100 টাকায়। 4100 টাকায় আপনার এই যে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, বাচ্চাদের সচেতন রাখার জন্য, বাচ্চাদের একটু শান্তি দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আমরা যা ইনকাম করি, যা উপার্জন করি, যা কষ্ট করি, শুধু ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য, হ্যাঁ একটু ভালো থাকার জন্য। বা একটু ভালো থাকার জন্য যদি আমি ফ্যান না রাখি, কারেন্ট না থাকবে, তখন শরীর থেকে ঘাম ঝরতে থাকবে, তাহলে ভালো থাকা কীভাবে হলো? এই জন্যই একটা ফ্যান আপনারা বাসায় নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। ফ্যানের দাম থাকবে 4100 টাকা। তবে 3 দিনের অফার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যারা আমাদের শপে সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ, Adiba Ehsan Store. আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের নাম্বারগুলোতে ভিডিও অডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার ঘরে বসে অর্ডার করবেন, ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে বাড়ি দিয়ে ঘরে পৌঁছে দিব। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনারা ফ্যানের জন্য মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই যারা বেড নিতে চান, বেডের জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকের জন্য এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।